হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করতে চলেছি ডক্টর দেবব্রত সেন্স পরম্পরা আয়ুর্বেদের যে cucumber toner টা আছে সেটাকে নিয়ে। তো এই টোনারটা আমি কিছুদিন ধরে ইউজ করছি, তাও 6 মাস মতো হলো। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। এটা 250 ml এর একটা প্যাক আর অল স্কিন টাইপের জন্য সুটেবল। তো এই টোনারটি ইউজ করে আমার কেমন লেগেছে না লেগেছে টোটাল ডিটেলসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। এটার প্রাইস হচ্ছে 198। আমি ফ্লিপকার্ট থেকে এর থেকে কম প্রাইসে ডিসকাউন্টে পেয়ে গেছি। তো তোমরা এটার পরম্পরার যে অ্যাপ আছে সেখান থেকেও নিয়ে নিতে পারো, বা আদার্স কোনো অ্যাপ থেকে, ফ্লিপকার্ট হোক অ্যামাজন হোক, যে কোনো জায়গা থেকে ইজিলি পেয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না। তো আসা যাক এটার ইনগ্রিডিয়েন্টে। এটাতে আছে কিউকুম্বার আছে, যেহেতু এটা cucumber toner, আর এটাতে আছে almond, olive oil, vitamin E, এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট। তাছাড়াও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট আছে, তোমরা ভিডিওটা পজ করে প্রোডাক্টের পিছনে দেখে নিতে পারো। তো এতক্ষণ ধরে তোমাকে আমি হাতে ইউজ করে দেখিয়ে দিলাম যে এটা কিভাবে ইউজ করতে হয়, তাও একবার বলে দিচ্ছি। যেহেতু স্প্রে ফর্মে নেই, তো তোমরা কি করবে, অল্প একটু তুলো নেবে বা একটা কটন প্যাড নেবে, তার ওপরে অল্প একটু প্রোডাক্ট নেবে এবং তোমার স্কিনে ড্যাব ড্যাব করে এটাকে ইউজ করবে। ড্যাব করে ইউজ করার পর এটাকে স্কিনে 2 মিনিট রেস্ট দেবে। তারপরে এটা যখন ভালো করে স্কিনে অ্যাবজর্ব করে যাবে তখন একটা খুব ভালো ময়শ্চারাইজার ইউজ করবে। তো এটার ক্ষেত্রে একটু প্রবলেম হয়, এটার মুখটা যেহেতু একটু বড়, দেখো তোমরা যদি কটন প্যাড ইউজ না করে এভাবে হাতে নিয়ে ইউজ করার চেষ্টা করো তোমাদের স্কিনে বা ফেসে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রোডাক্ট ওয়েস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো তোমরা প্যাডে নিয়ে তবে এটাকে ইউজ করবে। তো সবশেষে বলবে প্রোডাক্টটা খুবই ভালো, খুবই হাইড্রেটেড রাখে আমাদের স্কিনকে, তোমরা ইউজ করতে পারো, আমাদের স্কিনের জন্য বেস্ট সেফ। আমার তো খুবই ভালো লেগেছে। ভিডিওটাও যদি বা তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব।